বান্দা যখন বলে আলহামদু, আল্লাহ তখন প্রশ্ন করে লিমানিল হামদু, এরে বান্দা, এরে বান্দা কার জন্য প্রশংসা? তখন বান্দা জবাব দে লিল্লাহ, কার জন্য আওয়াজ দে বলেন? আল্লাহ আবার প্রশ্ন করে লিমানিল্লাহ, এরে আল্লাহ আবার কে? তখন বান্দা বলে রব্বিল আলামিন, যিনি সমস্ত জগতের রব। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। আল্লাহ আবার প্রশ্ন করলেন রব কে? তখন আমি বলি আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম তিনি কইলেন রব। আল্লাহ আবার প্রশ্ন করে রহমান রহিম কে? এবার বান্দা জবাব দেয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, এতক্ষণ কথা বলছে যিনি আর তিনি, বলেন যিনি আর। এবার বলে ইয়াকা না'বুদু, আমি তোমার ইবাদত করি। এবার দূরে না কাছে? এতক্ষণ আল্লাহ বান্দার মধ্যে কথা হইছে দূরে দূরে, কথা কয় না, কাছে না দূরে? তিনি আর যিনি কি কাছে কাছে ব্যবহার হয় না দূরে ব্যবহার হয়? উপস্থিত না অনুপস্থিত? আর তুমি এটা কাছের লেগে না দূরের লেগা? কাছের জন্য, উপস্থিত না অনুপস্থিতির জন্য? দেখেন এবার কে আল্লাহর বান্দা একেবারে নিকটে চলে আসছে। এবার বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে রব আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। এবার কাছে কাছে কথা না দূরে দূরে কথা? কথা কয় না, কাছে না দূরে? এবার বান্দা কি বলে দেখেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আমার রব আপনি আমাকে সহজ সরল পথ দেখান, সহজ সরল রাস্তা দেখান। সেই রাস্তা কোনটা? আমরা বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা যাদের উপর আপনি এনাম করেছেন, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। এটা কাদের পথ? আল্লাহ সূরাতুন নিসার মধ্যে বলেছেন আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ বলেন সেই পথ হলো চার ব্যক্তির পথ। চিল্লা বলেন কয় ব্যক্তির পথ? এক নাম্বার নবীদের পথ, দুই নাম্বার সিদ্দিকিনের পথ, তিন নাম্বার শহীদের পথ, চার নাম্বার সালেহিনের পথ। এই চার প্রকার মানুষের উপর পুরস্কার করেছে কে? বলেন না কে? এদেরকে এদেরকে পুরস্কৃত করেছে কে? একটু আওয়াজ দিয়ে বলেন ভাইয়ারা আমার, আরো জোরে বলেন না কে? তা আমরা বলি আল্লাহ এদের পথ আপনি আমাদেরকে দেখান, এদের পথে আমাদেরকে পরিচালিত করুন। এবার শেষে কি বলি শুনেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ ইহুদি খ্রিস্টানদের পথে আপনি আমাদেরকে চালায়েন না। চিল্লিয়া বলি আমিন। ওয়ালাদ-দাল্লিনের পরে কি বলিও? তাহলে বলেন সূরা ফাতিহার মাধ্যমে বান্দা কার সাথে কথা বলে? এবার ইমাম সাহেব বলে আলহামদুলিল্লাহ আলামিন দালিন আমিন।
কার লগে কথা কইছে? আল্লাহর লগে না শয়তানের লগে? কথা কয় না, কথা বুঝেন না মনে আপনারা? হ্যাঁ, অথচ আল্লাহ বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা যখন নামাজে দাঁড়াবে একবারে বিনয়ের সাথে দাঁড়াইবে। কথাটা কার? আওয়াজ দিয়ে বলেন। মোমেনরা সফল কাম হয়ে গেছে। কারা মোমেন? আল্লাহ বলেন এক নম্বরে যারা তাদের নামাজে ভীত, যারা আল্লাহর ভয় নিয়ে নামাজ আদায় করে। এখানে দুইটা কথা মনে রাখেন, একটা হলো খুশু আর একটা হলো খুজু। খুশু হইল অঙ্গ প্রত্যঙ্গ কি রাখা, স্থির রাখা, আর খুজু হইল অন্তরে অন্তরে আল্লাহর ভয় তৈরি করা। আমি আল্লাহর সামনে দাঁড়াই, সেটা আমার জীবনের শেষ নামাজ। চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে নামাজ পড়া, আল্লাহ আমাকে দেখতেছে, কে দেখতেছে? কথা বলেন না ভাইয়েরা আমার। সেই দিকে কথা বলার তো সময় নাই। জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে মানুষের আকৃতি নিয়ে আসলেন। নবী জিব্রাইলকে প্রশ্ন করে মাল ইসলাম, ইসলাম কাকে বলে? নবী জবাব, জিব্রাইল জবাব দিলেন। আবার নবী প্রশ্ন করলেন, হে জিব্রাইল তুমি বলো ঈমান কাকে বলে? জিব্রাইল জবাব দিল। তিন নম্বরে প্রশ্ন করে মাল এহসান, এহসান কাকে বলে, অর্থাৎ নির্ভেজাল ইবাদত কাকে বলে? জিব্রাইল জবাব দিল কান্নাকা তারা। চিল্লিয়ে বলেন আল্লাহু আকবার। যে এমন ভাবে আপনি ইবাদত করবেন যেন আল্লাহকে আপনি দেখতেছেন। আল্লাহু আকবার বলেন না ভাইয়ারা আমার। যেহেতু দুনিয়াতে চর্মচোখে আল্লাহকে দেখা যাবে না, যাবে? হ্যাঁ। তখন জিব্রাইলে বলে ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক, যদি দুনিয়াতে আল্লাহকে আপনি দেখতে না পান তাহলে এই বিশ্বাস নিয়ে নামাজে দাঁড়ান যে আমার রব আল্লাহ সৃষ্টিকর্তা আমাকে দেখতেছে। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। তাহলে বিনয় কাকে বলে? অঙ্গ প্রত্যঙ্গ স্ত্রী থাকবে, কলবে কার ভয় থাকবে বলেন? আরো জোরে বলেন না কার? তাহলে এবার যে ইমাম মুসল্লি একসাথে হইয়া সেজদা দুইটার জায়গায় একটা মারলো ঠুকুর ঠুকুর কইরা মুরগির আদারের মতন, আবার আলহামদুলিল্লাহ আলামিন দালিন আমিন কইলাম, আলহামদুলিল্লাহ ফাজান কাসমাকু। মিছা কথা না কি কথা? হ্যাঁ, ফাইভ জি মানে কি চাচা, মিছা কথা নাকি কর? এটা কি নামাজ না ডাকাতি? বলেন নামাজ না ডাকাতি? আরে কথা বলে না, নামাজ না ডাকাতি এটা? দেখেন সূরাতুল মাউন তো পারেন আপনারা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আসেনিও? আল্লাহ কি বলে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়েল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। কাদের জন্য? যেইতে নামাজ পড়ে না সেইতে মুসল্লি কয় না, যে নামাজ পড়ে তারে মুসল্লি কয়। আল্লাহ বলেন মুসল্লিদের জন্য রয়েছে ওয়েল নামক জাহান্নাম। আল্লাহ বলেন তারা কেমন নামাজি জানো? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন। কিসিন?
কথা কয় না, উদাসীন। নামাজের ব্যাপারে কি বলেন না, নামাজের ব্যাপারে উদাসীন। হ্যাঁ হ্যাঁ, শুধু হাজিরা। সাবধান, এই ফোর জি আর ফাইভ জি নামাজ বাদ দেন। আল্লাহ যেভাবে নামাজ পড়ার কথা বলছে সেভাবে পড়েন। রসুল বলছেন, হ্যাঁ উসল্লি কামা রাআইতুমুনি উসল্লি, উসল্লি কামা রাআইতুমুনি, হ্যাঁ উসল্লি। নবী বলছেন তোমরা আমাকে যেভাবে দেখছো নামাজ পড়তে সেভাবে নামাজ পড়ো। সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো সেভাবেই নামাজ পড়ো। তাহলে আমার আপনার নবী কি এই ফোর জি আর ফাইভ জি গতিতে নামাজ পড়ছে নাকি? কথা বলেন না কেন ভাইয়ারা আমার? সতর্ক হওয়ার দরকার আছে নি? আমি যেই মসজিদে জুমা পড়ে ওই মসজিদে আমাদের সূরা তারাবি হয়, দেড় ঘন্টা লাগে সূরা তারাবি পড়তে। ইমামতি থাকবো কোনো মসজিদে হুজুর গো? যদি তারাবি শুধু সূরা তারাবি পড়াইতে দেড় ঘন্টা লাগায়, তাও শুনেন চার রাকাত পরে যে দোয়া না, এ দোয়া বাদ, দোয়া বাদ দিছি, কইছি প্রয়োজনে দোয়া বাদ দিব, নামাজ ঠিক মতো পড়তে হবে। কি কথা কয় না কেন? দোয়া না পড়লে জাহান্নামে যাব না, কিন্তু নামাজ যদি সুন্নত তরিকা না হয় জাহান্নামে যাইতে হবে। ঠিক না ঠিক কথা বলেন? এবার ভাবেন চার রাকাত পরে দোয়া পড়ি না, সালাম ফিরানোর পরে দাঁড়ায়, কিন্তু কেরাত ঠিক থাকতে হবে, রুকু ঠিক থাকতে হবে, সাজদা ঠিক থাকতে হবে, তাদিল আরকান ঠিক থাকতে হবে, দুরূদ শরীফ, আত্তাহিয়াত, দোয়ায়ে মাসুরা, অন্য একটা দোয়া সেগুলা ঠিক মতন পড়তে হবে। কথা কয় না কেন ভাইয়ারা আমার? কয় ঘন্টা? অনেক মসজিদে খতম তারাবি এক ঘন্টা বিশ মিনিট হয়ে যায়, আর আমাদের সূরা তারাবি দেড় ঘন্টা সময় লাগে। এবার ভাবেন, আরেকটু বুঝেন মনোযোগ দিয়া, তারাবি শুরু করার আগে এশার ফরজ কয় রাকাত পড়েন? বলেন কয় রাকাত? এরপরে সুন্নাত পড়েন কয় রাকাত? এরপরে বিশ রাকাত তারাবি নাকি? তারপরে তিন রাকাত বিতির পড়েন। এবার আসুন মনোযোগ দিয়ে শুনুন, এশার চার রাকাত পড়া ফরজ এত সুন্দরভাবে পড়লেন, সূরা ফাতিহা দীর্ঘতিতে পড়লেন, কেরাত দীর্ঘতিতে পড়লেন, রুকু সাজদা সব দীর্ঘতিতে করলেন, সালাম ফিরানোর আগে আত্মাহিয়াতু দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা আরেকটা দোয়া সব ঠিক মতন পড়লেন, তারপর অন্তে দুই রাকাত সুন্নাত যখন পড়লেন সেটাও ঠিক মতন পড়লেন। মধ্যখানে তারাবি পড়তে গেলে আপনার শয়তানে ধরে কেন বলেন আমারে? বুঝেন ভালো মতন। এশার চার রাকাত এটা ফরজ, আর তারাবির বিশ রাকাত এটা সুন্নাতে মুআক্কাদা। ভালোভাবে বুঝেন ভাইয়ারা আমার, শুধুমাত্র মর্যাদার দিক দিয়ে পার্থক্য, ওইটা ফরজ, এটা স্থান উপরে, এটার ক্লাস উপরে, এটার মর্যাদা উপরে, এটা সুন্নাতে মুআক্কাদা মানে এটার স্তর একটু নিম্নে, কিন্তু নামাজ পড়ার বেলায় সব ঠিক আছে। চার রাকাত এশার ফরজে যেরকম বাহিরে ভিতরে তেরোটা ফরজ, এই তারাবির বিশ রাকাত সুন্নাতেরও ভিতরে বাহিরে ফরজ কয়টা? কথা কয় না কেন?
সুন্নতে মুআক্কাদা যেইভাবে ফরজে বারোটা, এই তারাবির সুন্নাতে মুআক্কাদার মধ্যে সুন্নাতে মুআক্কাদা বারোটা, নামাজের ভিতরে ওয়াজিব চোদ্দটা, ফরজ নামাজের ওয়াজিব চোদ্দটা, সুন্নত নামাজের নফল নামাজের ওয়াজিবও কয়টা? ও চাচারা কথা কম। এগুলা শুধু ফরজ নামাজে আদায় করবে আর সুন্নত নফল নামাজ আদায় করানো লাগতো না, বিশেষ করে মনে হয় তারাবির নামাজে লাগতো না নাকি? কেন তাহলে এই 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 বান্দরামি কেন শুরু হচ্ছে? শুধু আলহামদু শোনা যায়, ওলাদ দলের শোনা যায়, মধ্যখান থেকে কি কইছে এটা শোনা যায় না কেন বলেন? শুনেন আরেকটু শুনেন, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, এটা কিন্তু এশার চার রাকাত ফরজের লিগা না তারাবির নামাজের লিগা? কথা কন না কা? কিন্তু এটা তো সুন্নত নামাজ, তার মানে কি লাগতো না নামাজে? হ্যাঁ, নামাজের সুন্নাতে মুআক্কাদা বারোটি, আলহামদু শরীফ পুরা পড়া, আলহামদুর সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদা দেরি করা, রুকুতে সোজা, এটা কি লাগবে না? কথা কনা। নামাজে ওয়াজিব চোদ্দটি। এই এই জন্য সাবধান, মনে রাখেন, শুনেন, মনে রাখেন, ওইটার না, ওইটা হইছে ফরজ, আর এটা কি সুন্নাত? বলেন ওইটা কি? শুধু পার্থক্য কি, এটার মর্যাদা সম্মান হইছে কি ফরজ উপরে, আর এটার মর্যাদা সম্মান একটু নিচে, মানে একটু কি কম স্তরে, ঠিক না? কিন্তু পড়তে গেলে পড়ার নিয়ম এক না ভিন্ন? হ্যাঁ, ফরজ নামাজ পড়তে একটু আলাদা ব্যতিক্রম আছে। প্রথম দুই রাকাত আমরা কেরাত মিলাই, শেষের দুই রাকাত শুধু সূরা ফাতিহা দিয়া পড়ি। আর নফল সুন্নাত বিতির সব নামাজে প্রত্যেক রাকাতে কি করা লাগে? কেরাত পড়া লাগে। তাহলে বলেন নামাজ পড়তে গেলে কোনো পার্থক্য আছে নাকি? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করে, সবাই বলি আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আসুন, আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে বলেন, তোমাদের সামনে আমি আল্লাহ এত নিদর্শন দেখানোর পর তোমাদের কলব কি হয়ে গেছে বলেন? শক্ত হয়ে গেছে। আল্লাহ বলেন কিসের মতন? পাথরের মতন। আল্লাহ বলেন শুধু পাথর নয়, পাথরের চাইতে আরো শক্ত হয়ে গেছে। চিল্লায়া বলি নাউজুবিল্লাহ। তাহলে বলেন পাথরের অনুভূতি শক্তি আসেনি? আছে না? আছে। কথা বলেন না, আছে নাকি নাই? পাথর আল্লাহ জিকির করার শক্তি পাথরের ভিতর আল্লাহ দিছে কি দেয় না? দেখেন মজার একটা ঘটনা শুনাই। গুই সাপ, যেটাকে আরবিতে দব বলা হয়, তো ভালো মনে রাখবেন, আমাদের গ্রামে যে গুইসাপ আছে এই গুইসাপ না, ওই দবগুণের অর্থ হলো আরব দেশের একটা কি পানি, আরব দেশের একটা পানি। তো আমরা গুইসাপ হিসাবে এটাকে বুঝি। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমরা একদিন নবীজির সামনে একটা মাহফিল করতেছিলাম, মানে নবীজি আমাদের সামনে ওয়াজ করতেছিলেন। কি করতেছিলেন বলেন ভাইয়ারা আমার? কয় এমন সময় একজন ইহুদি আসলো, তার সাথে একটা মৃত গুইসাপ ছিল। কি গুইসাপ একটু আওয়াজ দেয়া বলেন।
ইহুদি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পর্যন্ত আমি আপনার প্রতি ঈমান আনবো না, আপনাকে আখিরি পয়গাম্বর বলে বিশ্বাস করব না, যেই পর্যন্ত এই গুইসাপ জীবিত হয়ে আপনার সাথে কথা না বলবে, আপনার প্রতি ঈমান না আনবে, আপনাকে আল্লাহর রসুল বলে স্বীকৃতি না দিবে, সেই পর্যন্ত আমি আপনার প্রতি ঈমান আনবো না। নবী বললেন, তোমার গুইসাপটা কই, বের করে দাও। যখন ইহুদি তার থলির থেকে গুইসাপটা বের করে দিল, আমার আপনার নবী গুইসাপকে লক্ষ্য করে বলেন, ইয়া দব, হে গুইসাপ, মান আনা, তুমি বলো আমি কে? আল্লাহ গুইসাপকে জীবিত করে দিলেন, সাথে সাথে গুইসাপের জবান আল্লাহ খুলে দিলেন। আমার নবী আরবিতে কথা বলে, গুইসাপ আরবিতে জবাব দেয়, আনতা রাসূল রব্বিল আলামিন। চিল্লে বলেন আল্লাহু আকবার। গুইসাপ জবাব দিল, আপনি হলেন সেই রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত রাসূল। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। কে জবাব দিতে আছে? বলেন না, কে জবাব দেয়? আরো জোরে বলেন না, কে জবাব দেয়? গুইসাপ জবাব দেবেন। নবী প্রশ্ন করলেন, তুমি যে আংতা রসুল রব্বিল আলামিন বললা, রবকে রবের পরিচয় কাছ থেকে শুনতে চাই। তখন গুইসাপ জবাব দিল, ওয়াফিস সামাই আরশুহু ওয়া ফিল আরদি সুলতানুহু ওয়া ফিল বাহরি সাবিলুহু ওয়া ফিল জান্নাতি রাহমাতুহু ওয়া ফিন নারি ইকাবুহু। চিল্লিয়া বলেন আল্লাহু আকবার। দেখেন গুইসাপ আমার রবকে কিভাবে চিনে। গুইসাপ জবাব দিল, রব তো হলেন তিনি, আসমানে যার সিংহাসন, জমিনে তা যার রাজত্ব চলে, সমুদ্র মধ্যে যিনি রাস্তা করে দিয়েছেন, জান্নাতে রয়েছে তার রহমত, জাহান্নামে রয়েছে তার শাস্তি। ঠিক না বেঠি? গুইসাপ তারপরে বললেন, নবীজি যে আপনাকে মানবে, আপনার ধর্ম গ্রহণ করবে, ওই ব্যক্তি দুনিয়া তো নিরাপদ, মরার পরে চির সুখের জায়গা জান্নাতে যাবে। আর যে আপনাকে মানবে না, আপনার তরিকা গ্রহণ করবে না, তার দুনিয়া হালাক, পরকালও হালাক। ইহুদি যখন এইভাবে গুইসাপের জবান থেকে রসুলের সাথে কথা শুনতেছিল, সাথে সাথে দেরি করে না, নবী আমাকে কালিমা পড়ায়া আপনি মুসলমান বানায়া দেন। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। এটা আমার আপনার নবীর মুজিজা। বলেন আমার আপনার নবীর কি ভাইয়েরা আমার? তাহলে বলেন জড় পদার্থের মধ্যে বলেন অনুভূতি শক্তি আছে নাকি নাই? কি ভাই কথা বলেন না কেন, আছে নাকি নাই? আপনাদেরকে আরেকটা হাদিস শোনাই, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আমার আপনার নবী যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে আমার আপনার নবী যখন মসজিদ নির্মাণ করলেন, মসজিদ নববীর মধ্যে নবী জুমার দিন যখন খুতবা দিতেন, তখন নবী যে একটা মৃত খাজুর গাছের কাষ্ঠের সাথে হেলান দিয়ে খুতবা দিতেন। কিসের কিসের ডালা বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন।
খেজুর গাছের ডালার সাথে আমার আপনার নবী হেলান দিয়ে কি করতেন? খুতবা দিতেন। ভাইয়ারা আমার, তখন মদিনার একজন মহিলা এই সংবাদ জানার পরে নবীজির কাছে খবর পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা গাছ আছে, গাছটার নাম হলো বাবলা গাছ, এবং আমার একজন মিস্ত্রি আছে, সে ভালো কাজ করতে পারে। নবী যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আমার মিস্ত্রি দিয়ে গাছটা কেটে ওই গাছ দিয়ে তক্তা করে আপনার জন্য মসজিদে একটা মিম্বার তৈরি করে দিতে চাই। সুবহানাল্লাহ। এর পরে তার আড়ালের মা বোনেরা একটু শোনো, মনোযোগ দিয়ে শোনো। মসজিদে নববীর প্রথম মিম্বরটা হলো একটা নারীর অবদান। হে মা বোনেরা, যেই নারী সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হইলেন তিনি একজন নারী, যার নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঠিক না বে ঠিক কথা বলেন? ইসলামে নারীদের অনেক অবদান। যত নবী রাসূল দুনিয়াতে আসছে পুরুষের পেট থেকে আসে না, তোমাদের পেট থেকে আসতে। ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? এরে মা, তোমার মর্যাদা আজকে বুঝলা না, ঘর থেকে বোরকা ছেড়ে পর্দা ছেড়ে বেরিয়ে আজকে জায়গায় জায়গায় দর্শিতা হচ্ছ। ঠিক না বে ঠিক ভাইয়ারা আমার? ওই নারী যখন এই সংবাদ জানলো, নবীজির কাছে খবর পাঠাইল, নবী যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আপনার জন্য একটা মিম্বরের ব্যবস্থা করে দেই। নবী অনুমতি দিলেন। দেওয়ার পরে ওই নারী তার বাবলা গাছটা কাটলেন, কাটার পরে তক্তা তৈরি করে ওই মিস্ত্রি দিয়ে একটা মিম্বার তৈরি করলেন। তিন তাক বিশিষ্ট। কয় তাক? মিম্বারে তাক কয়টা বলেন না ভাইয়ারা? সিঁড়ি কয়টা আওয়াজ দিয়ে বলেন। এবার যখন মিম্বার মসজিদে চলে আসলাম, আমার আপনার নবী এবার যখন ওই খেজুর বৃক্ষকে ত্যাগ করে নবী যখন এবার মিম্বরে আরোহণ করে খুতবা দিতে লাগলেন, হাদিস শরীফের মধ্যে আসছে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাসাহাতিন নাখলা আল্লাতী কানা ইয়াকতুবু ইনদাহা হাত্তা কাদাত আন তানশাক্কা ফানাযালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকাযাকা ফাযাম্মাগা ইলাইহি ফাজাআলাত তাইন্নু আনিনা সাবিয়্যি। চিল্লা বলি সুবহানাল্লাহ। নবী যখন খেজুরের বৃক্ষ ত্যাগ করে যখন মিম্বারে বসলেন, সাহাবী বলেন, ছোট বাচ্চা যখন দুধের পিপাসা লাগে ওই সময় বাচ্চা যেইভাবে হাঁপায়া হাঁপায়া কাঁদতে থাকে, এই মৃত খাজুরের বৃক্ষটা এইভাবে কান্না শুরু করছে। আল্লাহু আকবার বলেন ভাইয়ারা আমার। মসজিদে যত সাহাবী ছিলেন আল্লাহর নবী সহ সকলে শুনতে পাইলেন। নবী যার খুতবা দেয় না, মসজিদ মিম্বার থেকে নেমে গেলেন, খাজুরের বৃক্ষের কাছে গেলেন, যে নবীজি তাকে ধরলেন, বুকের সাথে জড়াইলেন। আল্লাহু আকবার। নবীজি বললেন, সাহাবীরা শোনো, দীর্ঘদিন পর্যন্ত আমি তার সাথে হেলান দিয়ে খুতবা দিয়েছি, আমার জান্নাতি শরীরটা তার সাথে লাগছে। আজ যখন আমি তাকে ত্যাগ করে মিম্বারের মধ্যে আসলাম, আমি নবীর বিচ্ছেদ সে সইতে পারে না, এই জন্য সে ছোট বাচ্চার মতন হাঁপাইয়া কাঁদতেছে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
এরে ভাই, একটা মৃত খাজুর বৃক্ষের দেখো রসুলের প্রতি কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা। আর আমি আর তুমি রসুলের শ্রেষ্ঠ উম্মত হওয়ার পর রসুলকে ভালোবাসতে জানি না, ঠিক না বে? ঠিক কথা বলেন। রসুলকে ভালোবেসে রসুলের আদর্শ গ্রহণ করতে পারি না। তাহলে বলেন তো মৃত খাজুর বৃক্ষের ভিতরে অনুমতি দা অনুভূতি দান করছে কে? আওয়াজ দিয়ে বলেন না কে ভাইয়েরা আমার? নবী যখন তাকে বুকের সাথে জড়াইলেন, হাত্তা ইস্তাকাররাত, এবার সে শান্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? এবার কি হয়ে গেছে, কি হয়ে গেছে বলেন? রসুলের স্পর্শ পাইলে কি আর কেউ অস্থির থাকতে পারে? এরা কথা কয় না, কা বুঝেন না মনে হয়, কথা কথা বুঝেন না কি? আমি কি শুধু আয়াতের অনুবাদ করে যাইতে আছি নাকি? অনুবাদ করে গেলে তো এতদিন এক ফারা শেষ হয়ে যেত। কথা বুঝেন না মনে হয় কথা। এখানে আরেকটা হাদিস শুনেন, আবু দাউদ শরীফ এবং মুস্তাদরাকে হাকিমের ভিতরে হাদিসটা আসছে। সাহাবীরা রাসূলকে কত ভালোবাসছে, এটা তো আমরা খেজুর বৃক্ষের ভালোবাসার কথা শুনছি, ঠিক না? হ্যাঁ। পরে এই খেজুর বৃক্ষটাকে দাফন করে দেওয়া হয়েছে। কি করে দেওয়া হয়েছে বলেন? দাফন করে দেওয়া হয়েছে। রসুলের একজন সাহাবী ছিল উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছিলেন কানা মাজিহান দাহিকান, রসিক সাহাবী ছিলেন। কি সাহাবী বলেন? কিছু মানুষ আছে না শুধু কথার কথা রসিকতা করে, তবে সাবধান, রসিকতা করতে যায় মিথ্যা বলা যাবে না, গুনাহ করা যাবে না। এই সাহাবী এক জায়গা বর্ণনা করতেছেন, ওয়াজ করতেছে, নসিহত করতেছে, ওয়াজ করতে যে মানুষকে হাসাইতেছে। কি করতেছে? ইয়াদহাকুন নাস, মানুষের হাসাইতেছে। নবীজি এমন সময় মজলিসে আসছে, আয়েশা দেখে এই সাহাবী অন্যান্য সাহাবীদেরকে কি করতে আছে? নবী তার একটা খোসা দিছে। কি দিছে? কথা কয় না, এখানে একটা খোসা দিছে। কি দিছে? এই তুমি এমন করো কেন, এরকম হাসাও কে, এত হাসাও কে, ব্যাপার কি? নবী যখন সাহাবীরে খোসা দিলেন, এবার সাহাবী বলে, রাসূল আপনি আমাকে খোসা দিয়েছেন, আমি কষ্ট পেয়েছি, আপনার কাছ থেকে আমি প্রতিশোধ নিতে চাই। আল্লাহর হাবিব বললেন, আমি প্রস্তুত আছি, তুমি আমার কাছ থেকে প্রতিশোধ নাও। আমি মুহাম্মদ চাই না কিয়ামতের ময়দানে কেউ আমার কাছ থেকে প্রতিশোধ নেক। চিল্লায়া বলে সুবহানাল্লাহ। নবী হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়াতে আমার প্রতি যে যেই পরিমাণ দয়া করেছে, হাসান করেছে, প্রত্যেকের হাসানের পরিষ্কার পুরস্কার আমি দিয়েছি, বদলা দিয়েছি। শুধুমাত্র আবু বকরের এহসান, দয়া মায়ার পুরস্কার আমি দিতে পারি না, বদলা দিতে পারি না, বিনিময় দিতে পারি না। কিয়ামতের ময়দানে আল্লাহ আমার পক্ষ হয়ে আবু বকরের দয়া মায়ার বিনিময় নিজ হাতে দান করবে। বলি সুবহানাল্লাহ। আবু বকর এত দয়া আমার আপনার নবীর প্রতি করেছে। এই উসাইদ বিন হুজাইর যখন তিনি বক্তব্য দিতে যে মানুষকে হাসাইতেছে, আমার আপনার নবী যখন ওই মজলিসে আসলেন, এসে তাকে একটা খোঁচা দিয়ে বললেন, তুমি কেন মানুষকে হাসাইতেছ? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খোঁচা দেওয়ার কারণে আমি কষ্ট পেয়েছি, আপনার কাছ থেকে প্রতিশোধ নিতে চাই, কেসাস নিতে চাই। নবী বলেন, আমি রেডি আছি, প্রস্তুত আছি, নাও তুমি আমার কাছ থেকে প্রতিশোধ নাও। তখন সাহাবী বলতেছে, মনোযোগ দিয়ে শুনেন, ঘুমায়েন না। সাহাবী বলে, হুজুর আপনি যখন আমাকে খোঁচা দিয়েছেন তখন আমার শরীরে জামা ছিল না, কমিজ ছিল না। এখন যে আমি আপনার কাছ থেকে প্রতিশোধ নিব, আপনার শরীরের মধ্যে জামা আছে, জামা মোবারক, কামিজ আছে। সাহাবীরা উপস্থিত যারা, তাদের চোখগুলো বড় হয়ে যাচ্ছে, আরে সে করতে আছে কি, সে কি করতেছে, কত বড় সাহস, আল্লাহর নবীর কাছ থেকে প্রতিশোধ নিতে চায়, তার সাহস কত, তার সাহস কত, আসপদ্দা কত। নবী বলে, তোমরা কিছু বলিও না, সে আমার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার তার অধিকার আছে। রসুল বলে, নেও নেও, আমি জামা খুলে দিলাম, তুমি এবার আমার কাছ থেকে প্রতিশোধ নাও। আল্লাহর হাবিব যখন জামা মোবারক তুলে দিলেন, ওই সাহাবী নবীকে জড়ায়া ধরে এত জোরে আনন্দের মতন চুমাইতে লাগলো, চিল্লায়া বলি সুবহানাল্লাহ। কোন কোন কিতাবের মধ্যে আসছে, সাহাবী আবার আপনার নবীর মোহরে নবুয়তের মধ্যে চুমা দিতে লাগলো। নবী বলে, রে সাহাবী, তুমি এটা কি করতেছো? তুমি বলছো আমার কাছ থেকে প্রতিশোধ নিবা। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহুদিন ধরে আমি অপেক্ষায় ছিলাম, বহুদিন ধরে আমি সুযোগ খুঁজছিলাম আপনার জান্নাতি শরীরে আমি একটা চুমা দিব, সেই সুযোগ আমি পাই না। আজ আমি সুযোগ পাইছি, আপনার কাছ থেকে কে প্রতিশোধ দিবে, এমন ক্ষমতা কার, এমন যোগ্যতা কার? নবী এত বড় সাহস কার আছে? আমি সেই সুযোগটা আজকে কাজে লাগাইলাম, আপনার জান্নাতি শরীরে আমার ঠোঁট লাগাইয়া আমি আমার বহুদিনের আশা পূরণ করলাম। চিল্লে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা নবীকে কেমন ভালোবাসছে ভাইয়ারা আমার, একটাবার চিন্তা করে দেখেন। সাহাবী নবীর কাছ থেকে প্রতিশোধ নেওয়ার কথা বলে রসুলের জান্নাতি শরীরের মধ্যে চুমু দেয়, আর আমি আর আপনি রসুলের উম্মত হয়ে আজকে রসুলের সুন্নতকে বিসর্জন দিয়ে আমরা বিজাতিদের আখলাক গ্রহণ করেছি, ঠিক না বেঠিক? তাই ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এই আয়াতের অধীনে আরো অনেক হাদিস উল্লেখ করেছেন মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম। যে পাহাড় পাথরের মধ্যে আল্লাহ অনুভূতি শক্তি দান করেছেন, কিছু পাথর আল্লাহর ভয়ে উপর থেকে গড়িয়ে পড়ে যায়, কিন্তু কিছু পাথর আল্লাহর ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তার ভিতর থেকে পানি বের হয়। আবার কিছু পাথর চব্বিশটা ঘন্টা পানি জারি থাকে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বনি ইসরাঈল, তোমরা এগুলা দেখার পর কলব কি হয়ে গেছে? শক্ত। বলেন, কলব কি হয়ে গেছে? তাদের কলব কি হয়ে গেছে? আওয়াজ দিয়ে বলেন না ভাইয়ারা আমার। শক্ত হয়ে গেছে। আমাদের কলব কি নরম? নরম, শক্ত। গুনাহ করতে করতে কলব কি হয়ে গেছে? বলেন, গুনাহ করতে করতে কলব কি হয়ে গেছে?